হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সেই এক প্লেসে আসলাম। ওয়াও, অসাধারণ ভিউ, অসাধারণ ওয়েদার, ওয়াও। এই জায়গা মক্কা শহর, মক্কা থেকে একটু মক্কা এটা পড়ছে। অস্থির একটা জায়গা, নাইস ওয়েদার প্লাস অসাধারণ ভিউ। যাচ্ছি আমরা যেখানে একদম আকাশ আকাশ ছুঁই ছুঁই করছে পাহাড়ে, মানে এত সুন্দর লাগে জায়গাটা। আর সন্ধ্যা মাগরিব টাইম আর সুন্দর লাগে, ঠিক আছে। ওই জায়গায় যাচ্ছি আমরা। চতুর্থ সাইডের ইটা কি ভিউটা কি অসাধারণ, অসাধারণ ভিউ। যাচ্ছি আমরা, বেশিক্ষণ লাগবে না, মোটামুটি 10-15 মিনিট লাগবে যে জায়গায় আছে এই জায়গা থেকে। অসাধারণ ভিউ। আর বিশেষ করে সৌদি আরবের রাস্তাগুলা কি ওয়াও, ফ্যান্টাস্টিং। দুই সাইডে সুন্দর সুন্দর গাছগুলা প্লাস লাইটিং, এমনভাবে লাইটিং করছে, অস্থির, অসাধারণ ভিউ। ওই সামনে দেখা যাচ্ছে পাহাড়, ঠিক আছে। এই জায়গা থেকে অনেক বোঝা যায় কাছে, কিন্তু অনেক দূরে, ঠিক আছে। কিন্তু অস্থির লাগে পাহাড়টা, ঠিক আছে। দেখলে আসলে নিজের চোখে দেখাটা বেটার, বেশি ভালো, ঠিক আছে। নিজের চোখে দেখার ইচ্ছা ছিল, বাট দেখছি। অসাধারণ ভিউ। জায়গাটা কি ওয়াও। বিশেষ করে সৌদি আরবে একটু পর পরই 4-5 মিনিট তাও লাগে না, ঠিক আছে, পরপরই মসজিদের অভাব নাই। মুসল্লিও মানে মানুষের নামাজের প্রতি প্রচণ্ড আগ্রহী। আকাশটা কি পুরো মেঘলা মেঘলা ভাব বোঝা যায়, ঠিক আছে, কিন্তু বৃষ্টি না, মেঘলা মেঘলা কিন্তু না, এই পাহাড়ের কারণে মানে একটা জায়গা আর কি। অসাধারণ একটি জায়গা। Wow, wow, nice view.